আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের ইংলিশ বই দুই হাজার পঁচিশ অর্থাৎ ইংলিশ ফর টুডে, তো আজকে হচ্ছে তোমাদের সাত এবং আট নাম্বার পৃষ্ঠার সমাধান দেখব এবং Lesson 5 দেখব, ঠিক আছে? এট এ bookshop মানে একটি বইয়ের দোকান, এখান থেকে শুরু করবো আমরা। তো লেসন ফাইভে তোমাদের রয়েছে, এখানে দেখো খেয়াল করো খুব ভালোভাবে, এটা হচ্ছে তোমাদের সাত নাম্বার পেজ, দেখতে পাচ্ছ ইউনিট ওয়ানের। Look at the picture, picture দিকে দেখো অ্যান্ড আনসার, আনসার করো বা উত্তর দাও। This question, কোশ্চেনের আনসার করো। এখানে পিকচারটা দেখে তোমার কাছে কি মনে হচ্ছে? একটা বুকশপ বা একটা বইয়ের দোকান মনে হচ্ছে, তাই না? তো একজন ক্রেতা একজন বিক্রেতার কাছে হচ্ছে বই দেখতেছে বা কিনবে, তাই না? এরকমই তো বোঝাচ্ছে। তো যাই হোক, এই পিকচার দিকে হচ্ছে আপনাদেরকে বলা হয়েছে। তো এখানে দেখো এক নাম্বার যে প্রশ্নটি করা হয়েছে, what is it, মানে এটা কি? Where can you find it, তুমি কি এটা কোথাও আগে কোথায় দেখেছো, এরকম কিছু বোঝাচ্ছে। এবং in there a bookshop near your house or school or in your upazila town, ঠিক আছে? তুমি কি তোমার বাড়ির পাশে বা বিদ্যালয় বা উপজেলায় বইয়ের দোকান কি দেখেছো? Tell us about it, এটা সম্পর্কে বলো। Can you guess what what the people, তুমি কি এটাকে অনুমান করতে পারো পিপল এখন কি করে? In this people are talking about, এখানে কি কথা হচ্ছে, এরকম কিছু বোঝাচ্ছে, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে এক একে দেখি প্রশ্নগুলো এবং উত্তরগুলো। আচ্ছা, প্রথমটা হচ্ছে যে what is it, এটা কি? Where you can find, তুমি এটি কোথায় খুঁজে পাও এবং তোমার বাড়ি অথবা বিদ্যালয়ের উপজেলা শহরের নিকট কোনো বইয়ের দোকান আছে কিনা, এবং এটা সম্পর্কে বলতে বলা হয়েছে। এবং তুমি কি অনুমান করতে পারো ছবির লোকগুলো কি সম্পর্কে কথা বলছে? আনসারটা দেখি। এক নম্বর আনসারটা হবে it is a book shop, এটি একটি বইয়ের দোকান। আর দুই নম্বরটা হচ্ছে I can find it near a school or college or at the market, আমি এটা বিদ্যালয় বা কলেজের কাছে বা বাজারে দেখতে খুঁজে পাই। আর থ্রি নাম্বারটা দেবে হচ্ছে yes there is a book shop near our school, হ্যাঁ আমাদের বিদ্যালয়ের কাছে একটি বইয়ের দোকান আছে। The keeper of the book shop is a very cordial, ঠিক আছে? তো বইয়ের দোকানের খুবই আন্তরিক। We can buy not only our academic book but also different type of novels and story books from this shop. তো এই দোকানে থেকে আমরা শুধু আমাদের অধ্যয়ন বিষয়ক বই কিনতে পারি না, বিভিন্ন ধরনের উপন্যাস এবং গল্পের বইও কিনতে পারি, ঠিক আছে? আচ্ছা, এটা আর দেওয়ার দরকার নেই। তো তারপরে চার নম্বর প্রশ্নটা ছিল যে উত্তরটা হবে যে yes I think they are talking about books, হ্যাঁ আমি মনে করি তারা বই নিয়ে কথা বলছে, ঠিক আছে? এখানে বলছে যে can I guess what the people, এখানে তুমি অনুমান করতে পারো তারা কি নিয়ে কথা বলছে। ইন the picture, picture দিকে টকিং অ্যাবাউট কি সম্পর্কে কথা বলছে, তুমি দিবে yes I think they are talking about books, হ্যাঁ তারা আমি মনে করি তারা বই নিয়ে কথা বলছে। আচ্ছা, তারপর দেখি আমরা বি নাম্বারটা। তো বি নাম্বার এখানে আমাদেরকে বলেছে লিসেন মানে হচ্ছে শোনো, to the teacher C D and answer the following question.
ঠিক আছে, এটার মানে হচ্ছে যে শিক্ষকের কথা বা সিডি শোনো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নিচে আমাদের এখানে ছয়টি প্রশ্ন দেওয়া আছে, এই ছয়টি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। ঠিক আছে, তো আমরা একটু দেখি কি কি প্রশ্ন করা হয়েছে। What do you mean by in stock and out of stock? তো এটার মানে কি? এটার মানে হচ্ছে যে আমি কি আপনাকে সাহায্য করতে পারি? আচ্ছা, শ্রবণ পাঠ, এখানে একটা সিডির কথা বলছে, লিসেন টেক্সট ওয়ান। ঠিক আছে, আচ্ছা, যে প্রশ্নগুলো দেখতেছিলাম যে what do you mean by in stock and out of stock, অর্থাৎ তুমি ইন স্টক এবং আউট আউট অফ স্টক বলতে কি বুঝো? ঠিক আছে, এবং where you talking in this conversation, মানে কারা এই কথোপকথনে কথা বলছে। Where is the conversation taking place, এই কথোপকথনটা আসলে কোথায় হচ্ছে। How many books does the student want, শিক্ষার্থীরা কয়টি বই চায়। What books does he want to buy, সে কোন কোন বই কিনতে চায়। How much do the books cost, এই বইগুলোর দাম কত। ঠিক আছে, এগুলোর আনসারগুলো দেখব। এবং এখানে যেহেতু বলছে লিসেনিং টেক্সট ওয়ান, এখানে একটা সিডির কথা বলা হয়েছে বা হচ্ছে শিক্ষকের শিক্ষকের অথবা হচ্ছে সিডির কথা শুনতে বলা হয়েছে এবং আনসার দেওয়া হয়েছে, অর্থাৎ উত্তর দিতে বলা হয়েছে কোশ্চেনে। তো আমরা সরাসরি কোশ্চেনের উত্তরগুলো দিয়ে দিই এবং শিক্ষক তোমাদের এখানে নিজের মতো করে পড়ে নিবে। তো আমরা হচ্ছে কিভাবে আনসারগুলো করবো এগুলো আমরা একটু দেখাচ্ছি। তো আনসারগুলো হচ্ছে আমরা এভাবে দিতে পারি, I mean by in stock is supply of goods available for sale or use and out of stock in supply or goods unavailable for sale or use. আমি বুঝি যে ইন স্টক হলো কোনো পণ্যের বিক্রয় বা ব্যবহারের জন্য পর্যাপ্ত সরবরাহ থাকা এবং আউট স্টক হলো কি কোনো পণ্যের বিক্রয় বা ব্যবহারের জন্য পর্যাপ্ত সরবরাহ না থাকা। আচ্ছা, তারপর হচ্ছে where you talking in this conversation, কি নিয়ে কথা হচ্ছে এটা বলা হয়েছে। তো এটা আনসারটা এভাবে দিতে পারো যে student and book seller are talking in this conversation, এই কথোপকথনে একজন শিক্ষার্থী এবং বই বিক্রেতা কথা বলছে। ঠিক আছে, আমরা তো চিত্র দেখলেই বুঝতে পারলাম। তিন number, where is to the conversation talking, এটা কোথায় কথা হচ্ছে।
তো তুমি হচ্ছে দিবা the conversation is taking place at bookshop, মানে বইয়ের দোকানে কথা হচ্ছে, তাই না? কথোপকথনটি একটি বইয়ের দোকানে হচ্ছে। আচ্ছা, চার নাম্বার বলছিল যে how many books does the student want, মানে স্টুডেন্ট কতগুলো বই কিনতে চাচ্ছিল, তাই না? তো তুমি দিবা he wants to buy a story book and dictionary, সে একটি গল্পের বই এবং একটি, এটা চার নাম্বারটা হচ্ছে শিক্ষার্থীরা দুইটি বই চায়। The student wants two books, শিক্ষার্থীরা দুইটি বই চায়। পাঁচ নাম্বার হচ্ছে what books does the want to buy, তারা কোন বইটি কিনতে চায়। He wants to buy a story book, মানে একটি গল্পের বই, অ্যান্ড এ ডিকশনারি, এবং ডিকশনারি বা হচ্ছে অভিধান বইটি কিনতে চায়। How much do the books cost, এই বইগুলোর দাম কত? The cost of the books is seven hundred fifty টাকা, এই বইগুলোর দাম বইগুলোর দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো যাই হোক, তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট, এখানে আমাদের আরও বাকি অংশ রয়েছে, সেই অংশ দেখব। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, সেটি হচ্ছে যে এসিএস ফিউচার স্কুল থেকে তোমরা ইতিমধ্যে জানো যে এসিএস ফিউচার স্কুলে অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং ক্লাস শুরু হয়েছে। তো তোমরা যেটি করবা, এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো সেখানে আসার পর তুমি হচ্ছে ক্লাস সেভেন এখানে ক্লিক করবা এবং এখানে ক্লিক করার পর তুমি হচ্ছে এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা দেখে নিবা যে আসলে কেন তোমাকে কোর্সটা করা প্রয়োজন বা ভর্তি হওয়া কেন প্রয়োজন, এবং এর ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। এবং এর সাথে ক্লাস সপ্তমের বা হচ্ছে ক্লাস সেভেনের সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা, কে কোন বিষয়ে তোমাদেরকে পড়াবে, এবং একই সাথে হচ্ছে তোমাদের প্রতি বিষয়ে কিন্তু একাধিক শিক্ষক রয়েছে এখানে দেখতে পাবা, এবং কে কোথায় পড়াশোনা করছে এখানে কিন্তু দেখতে পাবা, ঠিক আছে। এবং কোর্সের যে সিলেবাস এখান থেকে ডাউনলোড করতে পারবা, এবং কি কি বিষয় পড়ানো হবে এখানে বাম পাশে দেখতে পাচ্ছ, বাংলা, ইংলিশ, ঠিক আছে, জেনারেল ম্যাথ, সায়েন্স, আইসিটি, এগুলো হচ্ছে বাংলা ইংলিশ যেমন ফার্স্ট পেপার সেকেন্ড পেপার উভয়ই পড়ানো হবে। এবং কোর্স সম্পর্কিত কোনো জানার থাকলে এখান থেকে হচ্ছে ক্লিক করে করে দেখতে পাবা, ঠিক আছে। এখান থেকে হচ্ছে দেখতে পাবা আর কি, ক্লিক করলে দেখতে পাবা। আচ্ছা, ভর্তি হতে জাস্ট ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাবা, এবং হচ্ছে সংখ্যার ওটিপি যাবে, ওটিপি বসিয়ে তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা সহজেই, ঠিক আছে। এবং পরবর্তী সময় তোমাদের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে কিন্তু সহজেই এনরোল করতে পারবা। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, তারপরে হচ্ছে সি নাম্বার আমাদেরকে বলছে ওয়ার্ক ইন পেয়ার্স, মানে জোড়ায় কাজ করো বা হচ্ছে দলে কাজ করো। One of you is customer and the other is a shop assistant, ঠিক আছে। তো এখানে আমাদেরকে বলতেছে যে জোড়ায় বা দলগতভাবে কাজ করো, তোমাদের কেউ একজন ক্রেতা এবং অপরজন দোকানদার সহকারী, এরকম বোঝাচ্ছে। The following dialogue, এই ডায়লগগুলো ফলো করো, is not in the right order, Write the dialogue in correct order in act in out, ঠিক আছে? এখানে দেওয়া আছে thanks দেওয়া আছে, hello I can I help you, এই ডায়লগগুলো কিন্তু দেওয়া আছে। তো এটা এগুলো আমাদেরকে ইউজ করতে বলা হয়েছে এবং কি করতে বলা হয়েছে যে নিচের সংলাপটি সঠিকভাবে সাজানো নেই, এগুলো কিন্তু সঠিকভাবে নাই। যেমন thanks আগে দেওয়া আছে, hello can I help you, ঠিক আছে, এটা হবে প্রথম হয়তোবা, হ্যাঁ হ্যালো যেহেতু লেখা আছে এটা প্রথমে হবে। তো এগুলো সঠিকভাবে সাজানো, এগুলো হচ্ছে আমরা সাজিয়ে তোমাদেরকে দেখাবো কীভাবে। তো আনসারটা হচ্ছে এরকম। এখান থেকে শপ অ্যাসিস্ট্যান্ট সে বলতেছে hello can I help you, এটা হচ্ছে প্রথমে হবে। এবং কাস্টমার বলতেছে can I have a pencil, আমাকে কি একটা পেন্সিল দিন। Shop assistant sure anything else, আরও কিছু? কাস্টমার বলতেছে ইয়েস অ্যান্ড ইরেজার টু, ঠিক আছে। এবং শপ অ্যাসিস্ট্যান্ট বলছে here you N N. Customer how much কত? শপ অ্যাসিস্ট্যান্ট ফিফটিন টাকা, পঞ্চাশ টাকা প্লিজ, ঠিক আছে। কাস্টমার বলতেছে here is the money, shop assistant thanks, ঠিক আছে। এটুকু হচ্ছে সাজানো আর কি। তো এই ছিল আজকের ক্লাস, ঠিক আছে। পরবর্তী পর্বে হচ্ছে আমরা লেসন সিক্স থেকে শুরু করব, ইন এ রেস্টুরেন্ট এখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।